খানপুরের মোমো ব্লাস্টে 10,000 টাকার একটা গিভওয়ে চলতেছে অ্যান্ড এই ব্যাপারে আমি একটু জানবো মোমো ব্লাস্টের ওনার থেকে। তো ভাইয়া, হুট করে এরকম একটা প্ল্যান কিভাবে চলে আসলো আপনাদের মাথায়?
হচ্ছে আমাদের মোমো ব্লাস্টটা হচ্ছে নতুন, তো আমরা নতুন বিজনেসটা দিয়েছি। তো আমরা ভাবতেছিলাম ইউনিক কি করা যায় যাতে মানুষ যাতে হচ্ছে জিনিসটা পছন্দ করবে। তো হচ্ছে আমরা আমাদের খাবারের প্রাইস সবগুলো ডিসকাউন্ট চলতেছে, পাশাপাশি আমরা আমাদের যে কোনো একটা লাকি কাস্টমারকে 10,000 টাকা কীভাবে করবো সেটার জন্য সিম্পলি কিছুই করতে হবে না। আমাদের থেকে হচ্ছে আপনি যে কত প্লেট নেবেন, যে কয়টা প্লেট অর্ডার দিবেন ততটা টোকেন পাবেন। এবং ওই টোকেনটা হচ্ছে আমাদের 10 দিন পর হচ্ছে আমাদের ফেসবুক পেজে ড্র হবে ডিসেম্বরের 20 তারিখে। তো আপনি হচ্ছে জাস্ট আমাদের ফেসবুক পেজ মোমো ব্লাস্টে ফলো করে রাখবেন, ওইখানে আপনি লাইভ দেখতে পারবেন। যদি আপনার টোকেন কার্ডটা থাকে আপনার কাছে, নাম্বারটা যদি মিলে যায়, ওই কার্ডটা আমাদের কাছে ফিজিক্যালি এনে শো করলে আপনি হচ্ছে সামনে আমাদের প্রাইস মানিটা ডিসপ্লে করা আছে, সেটা হচ্ছে আপনি নিয়ে যেতে পারবেন।
Hello, what's up guys, I'm Johir and welcome to our channel 7X Vlogger. So guys, কি অবস্থা সবার? রাইট now আমি আছি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের অন্যতম জনপ্রিয় জায়গা Khanpur hospital road. Khanpur hospital রোডে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন রেস্টুরেন্ট, ফুডকার্ট ওপেন হয় অ্যান্ড আজকে আমরা একটা ফুডকার্টে চলে আসি যেখানে জাস্ট একটা আইটেমই পাওয়া যায় অ্যান্ড এটার উপর কিন্তু 10,000 টাকার একটা মেগা প্রাইস পুল চলতেছে। এখানে কিন্তু অলরেডি পিছনে দেখতে পারতেছেন উইন 10,000 Cash মোমোর উপর। সো আপনারা এখানে যদি মোমো পারচেস করেন, প্রতি প্লেটে আপনাদেরকে একটা টোকেন দেওয়া হবে অ্যান্ড এই টোকেনের মাধ্যমে কিন্তু আগামী 10 দিন পরে এটা ফেসবুক লাইভের মাধ্যমে উইথড্র করা হবে অ্যান্ড যে বিজয়ী হবে সে কিন্তু পেয়ে যাবে 10,000 টাকা। লোকেশনটা বলে রাখি, খানপুর হসপিটাল রোডের যেই হসপিটাল গেটটা রয়েছে, গেট থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন মোমো ব্লাস্ট। এখানে কিন্তু 4 ধরনের মোমো আইটেম রয়েছে। সো আজকে এখানকার মোমোগুলো ট্রাই করব অ্যান্ড ফুল রিভিউ করব। চলেন ভিডিওটা স্টার্ট করা যাক, লেটস. আমাদের মোমোগুলো চলে আসছে। প্রথমে হচ্ছে গোল্ডেন ফ্রাইড মোমো আসছে, যেটার প্রাইস হচ্ছে 109 টাকা। 109 টাকায় টোটাল 6 পিস পেয়ে যাবেন। সাথে 3 ধরনের সস রয়েছে, একটা হচ্ছে মেয়োনিজ, চিলি সস আর হচ্ছে নাগা সস। তো আমরা ফ্রাইড মোমোটা আগে একটু খুলবো, দেখি ভিতরে কীরকম। খুবই গরম গরম কিন্তু। ফ্রাইড মোমো অনেক জায়গায় খেয়েছি, তবে golden fried momo first time খাবো, দেখি কেমন। মোটামুটি মেয়োনিজটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগছে, তবে এই দুইটা দিয়ে আসলে স্টিম মোমো খেলে ভালো লাগবে। তবে আমি সাজেস্ট করবো যে মেয়োনিজ দিয়ে যদি আপনি গোল্ডেন ফ্রাইড মোমোটা খান, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। মাত্র 99 টাকায় হচ্ছে ক্লাসিক চিকেন মোমো, যেখানে 6 পিস মোমো পাবেন, সেম 3টা সস পেয়ে যাবেন। ক্লোজলি যদি দেখেন ভালোই অ্যান্ড খুবই গরম গরম রয়েছে। সো আমরা একটু টেস্ট করব। 100 টাকায় 6 পিস স্টিম মোমো হিসাবে ঠিক আছে, একদম পারফেক্ট। সো যারা মোমো লাভার আছেন তারা কিন্তু চাইলে মোমো ব্লাস্টে আসতে পারেন অ্যান্ড স্টিম মোমোটাও কিন্তু বেশ মজাদার, তবে আমার কাছে ফ্রাইড মোমোটা অনেক বেশি ভালো লাগছে। চিকেন ড্রামস্টিক, যেটার প্রাইস হচ্ছে মাত্র 79 টাকা। তো এরকম একটা লেগ পিস পেয়ে যাবেন, খুবই জোস লাগতেছে। একটু খেয়ে দেখি, তেলের পরিমাণটা একটু বেশি লাগতেছে, তবে ক্রিস্পি পোর্শনটা খুবই খুবই ভালো লাগতেছে অ্যান্ড ভিতরে কিন্তু খুবই চিকেনটা জুসি। একটু যদি ক্লোজলি দেখাই, দেখেন জাস্ট চিকেনটা খুবই জুসি অ্যান্ড ভালোই লাগতেছে। আমরা একটু ম্যায়োনিজটা দিয়ে ট্রাই করি। মাত্র 79 টাকায় এরকম একটা যদি ফ্রাইড চিকেন ট্রাই করতে চান তাহলে অবশ্যই মোমো ব্লাস্টে আসতে পারেন। অ্যান্ড আমার কাছে ভালোই লাগছে, তবে তেলের পরিমাণটা একটু বেশি মনে হয়েছে, আদারওয়াইজ সব কিছুই ভালো ছিল। বারবিকিউ চিকেন মোমো, যেটার প্রাইস হচ্ছে 109 টাকায় 6 পিস। মোমোটা জাস্ট দেখেন, খুবই মানে লোভনীয় একটা মোমো লাগতেছে। যারা বারবিকিউ লাভার আছেন তারা চাইলে এই মোমোটা ট্রাই করতে পারেন। আমি হাত দিয়ে খেয়ে দেখি আগে। যারা আসলে মোমো লাভার আছেন তারা চাইলে কিন্তু মোমো ব্লাস্টে আসতে পারেন, কারণ তাদের এখানকার মোমোগুলা কিন্তু খানপুরের অন্য সব জায়গা থেকে একদমই ডিফারেন্ট। Because খানপুরের মধ্যে অনেক জায়গায় মোমো পাওয়া যায়, তবে আপনি একটা মাত্র জায়গায় পাবেন যেখানে শুধু তারা মোমো নিয়ে কাজ করতেছে। অ্যান্ড তাদের এখানে 4 ধরনের মোমো রয়েছে অ্যান্ড প্রত্যেকটা মোমোই কিন্তু বেশ ভালো। আমি বলবো আপনারা যারা মোমো ব্লাস্টে আসবেন তারা গোল্ডেন ফ্রাইড মোমোটা মাস্ট বি ট্রাই করবেন। এই হচ্ছে তাদের টোকেনটা, এখানে কিন্তু 10,000 টাকা প্রাইস মানি লেখা আছে। সো আগামী 10 দিনের মধ্যে চলে আসেন, এক প্লেট মোমো অর্ডার করলে কিন্তু এরকম একটা টোকেন পেয়ে যাবেন। যদি আপনি লাকি উইনার হয়ে যান তাহলে কিন্তু একদম হ্যান্ড ক্যাশ 10,000 টাকা পেয়ে যাবেন। ক্যাশ টাকাটা আমি দেখাই দিচ্ছি, তারা কিন্তু তাদের দোকানের পাশেই কিন্তু টাকাগুলো রেখে দিছে। সো লাকি যে উইনার পাবেন সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, মাস্ট বি চলে আসবেন খানপুরে মোমো ব্লাস্টে, তাদের মোমোগুলো ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। That's it guys, এই ছিল আজকের শর্ট একটা ব্লগ। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।